আমি বুঝতে পারছি না যে আজকে গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো, যেহেতু শুরু তো গুড মর্নিংই বলি। Good morning everyone, welcome back to our new vlog. আজকে সব উলট পালট হয়ে গেছে, যেমনটা হেল্পিং হ্যান্ড আসে তখনই উনি বাসন মাজে, তখনই বাসনের আওয়াজটা পেয়ে আমার ঘুম ভেঙে যায়। 9:30টার মধ্যে আমি ঘুম থেকে উঠে যাই, দিয়ে ডাস্টিং ফাস্টিং করে নিই, তারপরে উনি ঝাঁট দেয় মোছে, মানে উনি জলখাবার বানায়, তা করতে আমি ডাস্টিং করে নিই, দিয়ে উনি ঝাঁট দিয়ে মোছে। আজ কি হয়েছে, আজকে জলখাবার বানানো ছিল না হেল্পিং হ্যান্ডের, কালকে যেহেতু তেলের পিঠে বানিয়েছিল মা, সেটা ছিল, ওটা দিয়ে আমরা ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখন আগের মতন তো খাই না, মানে একটু বেছে বেছে, মানে যেটুকু দরকার সেটুকুই খাই। তো ওই জন্য হেল্পিং হ্যান্ড আজকে আবার আরও তাড়াতাড়ি চলে এসেছে, এসে আর বাসনটা মেজেছে, আর আমি ঘুম থেকে উঠেছি, আর ডাস্টিংও করা হয়নি, একটু আলিশি লাগছিল, ঝাঁট দিয়ে উনি মুছেছে। দেন এখন পুরো বাড়িঘর ডাস্টিং করলাম, ওই রুমের বেডশিট পারলাম, মাস্টার বেডরুমের বেডশিটটা পারলাম না আজকে, আর ভালো লাগছে না, কালকে পসিবল হলে বা দুদিন বাদে পারবো। তো তার মধ্যে বাবুকে অয়েল ম্যাসেজ, স্নান ধান করানো সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে কি আমি স্নান করে নেব, কিচেনটা ক্লিন করে। মা রান্না করলো, মাকে আজকে ডেকেছিলাম, আমার কিছু ফোন কল ছিল, কিছু কাজ ছিল, আমি রান্না করতে পারতাম না। মাকে বললাম মা তুমি এসো দুদিন একটু এখানে রান্না করো, আমি আমার কাজ টাজগুলো সারি, মানে রান্না করে কাজ সারা হচ্ছে না, মানে একটু চাপ হয়ে যাচ্ছে আমার পক্ষে, কালকেও ভীষণ চাপ হয়ে গেছিলো। তো তাই মা এখন রান্না করলো, মায়ের রান্না হয়ে গেছে, 2টো বাজছে ঘড়িতে, আমি কিচেনটা ক্লিন করে আমি স্নান করে নেবো। মাথা তো ধোবো না, দুদিন আগে, কাল না সরি কাল তার আগের দিন শ্যাম্পু করেছি, সপ্তাহে 3 দিন মাথা ধোয়া ভালো শীতকালে বাবা, ওই যথেষ্ট হয়ে গেছে।
বাবুর কড়াইটা মেজে নিলাম। হ্যাঁ হয়ে গেছে।
কেন?
না, বাবুর জন্য সন্ধ্যাবেলা খাবার করতে হবে।
ও হ্যাঁ, ওটা খাবার করবো, ওগুলো এঁঠোতে রেখে দাও, আমি গোছাচ্ছি মা, সব পরিষ্কার করবো আমি সুন্দর করে।
এই তো রাখা আছে, খাও।
আর ওই রুমে হচ্ছে কি বেডশিটটা পেরে একটু ব্রাইট লাগছে, দাঁড়াও লাইট জ্বালাই না তো বুঝতে পারা যাবে না। এই যে দেখো, বেডশিট পারলে একটা রুমের হাল একদম চেঞ্জ হয়ে যায় না, পুরো ব্রাইট লাগছে, আলাদা রকম লাগছে। আর এই বেডশিটটা না এই ওয়ালের সাথে খুব ম্যাচ খায়, দেখতে বড্ড যেন বেশি ভালো লাগে। আর আমি তো জানোই বরাবরই, দাঁড়াও ফ্ল্যাশটা অফ করি, গুছিয়ে সাজিয়ে রাখতে ভালোবাসি। আয়নাটা মুছতে হবে কলিন দিয়ে। বাবুকে খাইয়ে দাইয়ে বসে গেছি লাঞ্চে গো। এখানে এই যে উচ্ছে আলু সব ভাজা, পেঁয়াজ দিয়ে, টমেটো পোড়া, আর এখানে ধনে পাতা দিয়ে মাংস আলু আছে তাতে কষা আর কি। ও যা লম্বা। আমরা একটু বেরিয়ে পড়ছি, যাচ্ছি জিয়াগঞ্জে। ওই তোমার সোয়েটারগুলো কিনলাম, দেবো। আর কাকিরা আছে, কাকিদের সাথে একটু দেখা করবো। বেরিয়ে চলে যাবে কাকিরা যেহেতু দুদিন বাদে, সেজন্য বললাম চলো দিয়েও আসি, দেখাও করে আসি, তাই বেরোচ্ছি। ও আমাকে এখন ওপরে নিয়ে যাচ্ছে চচা করে। প্রিন্স উঠছে।
মামা সেটা মামা এটা এটা
বসলে চুল টুল বললাম বলে চুল ঠিক করছে।
চলে এসেছি এখন জিয়াগঞ্জের বাড়িতে, আর নিয়ে এসে এখন সিঙ্গারা আর জিলেপি। সিঙ্গারাটা খাওয়া হয়ে গেছে, আব্বা এনে দিয়েছিল, তা এখন জিলেপি খাচ্ছি। আর ওরা দেখ এখানে কি করছে, মামি আর ভাগনা
আমি যেই বলেছি ভিডিওর কথা, আর চুল টুলগুলো আবার ঠিক আছে, ও এরকম করে চুল ঠিক করছে। প্লিজ চুল ঠিক করো তো, চুলটা ঠিক করে না, হাত
কি খাবি তুই বলে দাও, বলে দাও কি খাবে বলে দাও।
করবে না।
ও তাহলে তো দেবোই না, তাহলে না বললে
না না, তুমি কি খেতে ভালোবাসো সেটা সবাইকে জানিয়ে দাও। এ বাবা, ওরা ভাববে তুমি তো বলতেই পারো না।
তাহলে সবাই বলবে কিছুই জানে না।
যা বলো। না না, ও বলতে পারে না, তার মানে
মোমো
কি মোমো?
লাল
লাল মোমো।
ফ্রাই মোমো। আচ্ছা, আর লালের সাথে কি থাকবে ওতে?
ও আচ্ছা,
কি মোমো?
কক কক কক।
মোমোটা কি? ইচ্ছা করে বলছে না এখন। আর ও তুমি কি কালারের জামা পরে মুমে বসে যাবে ওটা একটু জানিয়ে দাও, অনেকদিন বাদে তোমাকে দেখছে সবাই। প্রিন্স জানিয়ে দাও।
বলো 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 বলো।
না,
ও বসবে না এখন,
বলবে না?
লজ্জা পেয়েছে।
সব মানে ও সবার সামনে এখন ক্লোজ হবে না, বড় হচ্ছে তো।
এতক্ষণ ফোন না ক্যামেরা না থাকলে ঠিক ফটফট হতো। হ্যাঁ আবার হ্যাঁ করছে আবার।
হ্যাঁ ওরা হ্যাঁ বলছে মাথা নেড়ে। আগের বার তো সে সোয়েটার দেওয়া হয়েছিল, তার আগের বার উইনচেটার, ওই জন্য এইগুলো এবার হ্যাঁ আরামসে হবে,
না, খুলবো না, খুলবো না।
আরে অনেক ওর যথেষ্ট বড় আছে, বড় সাইজ দেখেই আনা।
ঠিকঠাক হবে পুরো।
দেখে দেখে, ওঠ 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 ওঠ, হাত থেকে আট হয়ে যাবে, সব দিকে আট।
এই এই নিঃশ্বাসের কষ্ট হচ্ছে বাবু, ছাড়ো এটা, শোনা ছাড়ো।
এ রে
কি ওই ক্যাটিং কারবার ওর।
সব করে।
আপনার সোয়েটারটা পছন্দ হয়েছে তো?
কারটা সুন্দর।
সুন্দর না কালারটা, মিষ্টি একদম।
প্রিয়াঙ্কারা এগুলোই করে, প্রিয়াঙ্কারা এগুলোই করে।
এই হ্যাঁ, এটা এটা আমারও এই সোয়েটারটাও সুন্দর।
ও ওরই সব পছন্দ করে নিয়েছে।
ওকে দেখাও একবার।
তাই তো পছন্দ হয়েছে, ওটা পছন্দ হয়েছে। দেখ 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 এবারে দেখ।
ইস, কি করেছে
হ্যাঁ
এটা। না,
ওই
টুপিটা পরবে ও, এটার সাথে টুপিটা ম্যাচ করবে না।
এটা তোর টুপি না, এটা দিদির টুপি।
মাসি মাসি
এই মাসি, সরি সরি।
আমি এটা।
প্রিন্সের যে সুন্নাত হয়েছিল তার অ্যালবামটা দেখছি, আর তার সাথে তোমাদের সাথে একটু শেয়ার করছি। যারা নতুন আমার পরিবারে অ্যাড হয়েছো তারা অনেকেই তো জানো না, প্রিন্স হচ্ছে কি আমার ননদের ছেলে সারফারাজ মণ্ডল। আর দাঁড়াও চলো তাড়াতাড়ি করে একটু দেখিয়ে নিই। দেখো কি সুন্দর এসেছে সব ফটোগুলো, বেশ ভালো এসেছে, সুন্দর লাগছে না? এখানে দেখো খাবার দাবারগুলো আমরাই সব একসাথে সাজিয়েছিলাম।
পরে যদি তোমরা কেউ কমেন্ট করো যদি, তারপরে আমি সবাইকে ইন্ডিভিজুয়ালি ভালো করে তখন শেয়ার করে দেবো। এখন জাস্ট একটু শর্টকাটের মধ্যে দেখে নাও। আমিও দেখছি, তোমাদেরকেও তাই শেয়ার করছি। এখন তো আর সেইভাবে ব্লগটা নেওয়া হয় না, সময়ও পায় না, বাট কিছু করার নেই, কাজ একটু তো করতেই হবে বলো। দেখো এখানে এটা হলো ননদ আমার, এইগুলো এটা হলো গায়ে হলুদের, আর এটা হচ্ছে কি যেদিন সুন্নাত অনুষ্ঠানটা ছিল সেই দিনকার। দাঁড়াও প্রিন্স, ভালো করে দেখি সবাই আমরা একসাথে। এই যে
পাপা এ রে রে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে এখানে আমরা সবাই রয়েছি সব। এটা সেই তোমার জানা
পাপা পাপা এ পাপা পাপা রে রে রে
হ্যাঁ এই যে দেখো সুন্দর, সব ফটো ভালো এসেছে।
কা কা কা
লাস্টে প্রিন্সকে দেখাই একটু। এই যে
না।
আজকে বাবুকে ব্রেকফাস্ট করাচ্ছি, ও ফোন দেখাচ্ছে। সাথে হচ্ছে কি আমরাও ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এখানে ব্রেকফাস্ট করছে। কালকে তো ওই বাড়ি থেকে এসে আর ভিডিও করতে পারিনি একদমই, মানে ভীষণ খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিয়েছি। আমার আম্মু মানে শাশুড়ি আম্মু পায়ার ঝোল, মাংস কষা, রুটি করে দিয়েছিল। অনেকদিন বাদে আম্মুর হাতে রুটি খেলাম, বেশ বড় সাইজের আর নরম নরম, বেশ একটু মুখের স্বাদ চেঞ্জ হয়েছিল, ভালো লাগছিল। ভিডিও আর করা হয়ে ওঠেনি কালকে এসে, আর ভিডিও ওই বাড়িতে লাস্ট ভিডিও করেছি, আর ভিডিওই করিনি। এখন সকালে তাই তোমাদের সাথে একটু মুলাকাত করছি। ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, তাই তো? আর তোমার পায়ের ঝোল খেতে ইচ্ছা হচ্ছিল না, হয়েও গেল খাওয়া।
হয়ে গেল।
হেল্পিং হ্যান্ড এখানে করছে কাজ, এই মোছা হয়ে গেলেই উনি চলে যাবে। হয়ে গেল মোটামুটি সকাল সকাল সমস্ত কাজ। দেখো অফিস থেকে লাঞ্চে দুজন মিলে একদম, ও এখনই খেয়ে উঠলো, ওই জন্য ওর হাতে ফোন।
এ এ কে রে?
তোমরা যখনই ভাবো যে ও হাতে সবসময় ফোন নাই, কিন্তু না, ওকে একদম এখন ফোন দিই না, টাইমে শুধু একটু একটু করে দেখে।
এ চলো ফোন অফ করো, এখন ঘুমাতে হবে, খেয়ে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো দিয়ে দাও ফোন দিয়ে দাও।
এইবার আমরা লাঞ্চটা সেরে নিই। আজকে লাঞ্চে বেশ সুন্দর সুন্দর জিনিস হয়েছে, যেমন আমার পছন্দের ধনেপাতার চাটনি, সে তোমাদের দাদা ভাইয়েরও পছন্দের, আর ফুলুরির টক, ডিম আলুর ঝোল ধনেপাতা দিয়ে, ইয়াম্মি না? চলো লাঞ্চটা করে নিই। ধনেপাতার চাটনিটা একদম ভালো করে তোমাদের দাদা ভাই আবার মাখাচ্ছে, তার সাথে এখানে ফুলুরির টক, আর এখানে রয়েছে ডিমের আলুর ঝোল। তোমাদের দাদা ভাই বিরিয়ানি নিয়ে আসলো এখন, আর বিরিয়ানিটা হলো হেরিটেজ থেকে এনেছে আজকে। তোমার আমি আজকে ট্রিট দিলাম, এই যে হেরিটেজ ওখান থেকে আনা হলো। তো এখন তো এটা খাবো ডিনার হিসেবেই আজকে। খুব সত্যি কথা বলতে বিরিয়ানিটা আমার তো মাস্ত লাগছে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আবার ভালো লাগেনি। আমি তো অনেকটা আমার খাওয়া হয়ে গেল, আর ও তো খাচ্ছে।
হে, আন্টিটা কালকে আসবে না?
আরে না, এই একটু আগে ফোন করলো।
কেন? দে।
আমি ভাবছি এত রাত্রে ওর বাড়ি থেকে ফোন আসছে, আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছিলাম। দিয়ে ফোন করে বলছে যে পেট খারাপ করেছে, গ্যাস হয়ে গেছে, কালকে আসতে পারবে না। তাই আমি দেখো গাদা গুচ্ছের বাসনগুলো আমি রাতেই মেজে নিচ্ছি, ফালতু জমিয়ে রাখলে সেই সকালে আমাকেই মাজতে হবে।
হ্যাঁ, ঝামেলা তো তাহলে তো, বাসন বাসন মাজা, এ মাজা, হুটহাট করে খেয়ে দিয়ে।
হ্যাঁ মানে আগে জানলে এত জমিয়ে রাখতাম না, যেমন মেজে নিচ্ছিলাম হেল্পিং হ্যান্ড না থাকায় ওরকম ভাবে মেজে নিতাম, বাট এই জমিয়ে রেখে এত বাসন মাজাটা শীতকালের সময় একটু চাপেরই, সত্যিই চাপের।
তাহলে তো তুমি তো সবই করেই নাও তো কাজ, এটা আবার কি সামান্য।
আমার কাছে কাজ চুটকির ব্যাপার নাকি বলো?
তা ঠিক, কাজ তাড়াতাড়ি করে নাও কিন্তু, মনেদের থেকে ফার্স্ট কাজ হয়।
আগে কি লেট হতো? হ্যাঁ আগে লেট হতো কত বিয়ের পরে,
হ্যাঁ, সবাই যারা প্রথম প্রথম কাজ করে শেখার টাইমে লেটই হয়, তো শিখে নেওয়ার পর বা হ্যাবিট হয়ে যাওয়ার পর তখন কে কতটা ফাস্ট করছে বা স্লো করছে সেটা দেখার বিষয়।
সত্যি তাই। হ্যাঁ
না, তুমি তো ফাস্ট ফরওয়ার্ড, আবার কি করো, আর কি করার আছে।
হ্যাঁ, আর আজকে তো তোমার আমাদের এখন ডিনারও হয়ে গেছে, দেখে তো নিলেই। ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।